ম্যাম, আমি হচ্ছে মূলত জব করি। আ, ওর ফাঁকে ফাঁকে ফেসবুক যখন, আমি একটা রিয়েল এস্টেট কোম্পানিতে আছি ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ হিসাবে, আ, গুলশান আমার হেড অফিস, আমি ওখানেই বসি।
কিসে জব করেন আপনি? ওকে ওকে
আ, আমি হচ্ছে ফেসবুক যখন স্ক্রল করি তখন স্টুডিও জয়া আমার সামনে আসে।
হুম।
তো এটা আমি একটু মানে গান, যেহেতু গানের প্রতি আমার একটু দুর্বলতা আছে, আমি ওটা দেখতে একটু বেশি ওখান থেকে আমি দেখছি।
ওকে, একটু দুর্বলতা না বেশি? আচ্ছা,
পরে দেখতে দেখতে আমার
অফিসের অফিসের কোনো অনুষ্ঠানে কি গান গান?
ম্যাম এটা একটু মজার স্মৃতি আছে, তাহলে আমি ওটা শেয়ার করতে পারি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
জি জি অবশ্যই।
আমাদের কোম্পানির বয়স হচ্ছে ছত্রিশ বছর।
হুম।
এখানে কখনো কোনো কমার্শিয়াল মানে সরি পিকনিক বা কোনো কালচারাল প্রোগ্রাম হয়নি। তো আমি জয়েন করেছি হচ্ছে চব্বিশের ফার্স্ট জানুয়ারিতে।
ও I C.
তখন হচ্ছে আমার সিভিতে লেখা ছিল যে সিঙ্গার, ওনারা ওটা ফলো করেছে। পরে অফিসে ওটা নিয়ে আলোচনা হয়, তারপর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে গানও শুনেছে অনেকে। শোনার পর আর কি সবাই খুব আগ্রহ যে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করবে এবং আমার গান শুনবে। সো রীতিমতো স্যারদের কাছে বলা হলো, ওনারা তো ডিনাই করলো যে যে এটা কখনো হয়নি আর হবেও না। পরে সবাই খুব রিকোয়েস্ট করেছে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনারা, যে ওনার গান আমরা একটু শুনতে চাই, যেহেতু আমাদের এমপ্লয় উনি। তো সবাই মিলে রিকোয়েস্ট করার পরে হচ্ছে স্যার অনুমতি দিয়েছেন যে বাইরে থেকে কোনো শিল্পী আসবে না, জাস্ট ওনার গানই হবে, পিকনিকও হবে। তখন অফিসে আর কি একটা আয়োজন করে শুধুমাত্র আমার গান, এবং আমার মানে মনে আছে আমি লাইফে ফার্স্ট টাইম চার ঘন্টা একটানা পারফর্ম করেছি ওই দিন।
বাহ, খুব ভালো।
বাহ, খুব ভালো। তো
আর এটা হচ্ছে অফিসে। তো ওইখান থেকে আমি জয়া স্টুডিও লাইভগুলো সবই দেখি।
আচ্ছা,
ওখানে দেখলাম যে হচ্ছে মানে গান,
এখানে কাউকে কি দেখেছেন? কাউকে দেখেছেন বলে মনে হয়?
ম্যাম আপনাকে দেখেছি, ম্যামকে দেখেছি, আর ওনাকেও আমি দেখেছি, উনি তো ওনার মেবি। আর ভাইয়া হচ্ছে সবসময় গিটার বাজায়, যেটা আমি ফলো করি।
স্টুডিও জয়া কিন্তু আমি ওনার মানে নামে, কিন্তু স্টুডিও জয়া সবার।
সবার, আমাদের সবার।
সবার সবার।
হ্যাঁ, সবার।
তারপর হচ্ছে ফেসবুকে শেয়ার করেছি অনেকগুলো আর কি আমার ফ্রেন্ড সার্কেলদের।
আচ্ছা, ওকে
তো বিশেষ করে আমার আম্মুকে দেখিয়েছি, আমার আম্মু আমাকে ইন্সপায়ার করে তো গান গাওয়ার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনা ম্যাম।
খুলনা।
বাহ,
জি। তো হচ্ছে আম্মু বলছে যে আমাকে আসলে ওইভাবে কোনো সুযোগ দেওয়া হয় না, তো তো চিন্তা করলাম যে দেখি এখানে
ও
আপনি, আমি একটু আপনাকে কথা এগিয়ে দিই।
আসা যায়। জি ম্যাম।
স্টুডিও জয়া যদি আপনাকে দিয়ে বলেন আপনি চর্চা রাখলেন সঙ্গীতের, নিজেকে চর্চা রাখলেন, কখন কি ইচ্ছা আছে যে একটু মৌলিক গান বের করি?
জি
আমি, আপনি শ্রদ্ধেয় বেবি নাজনীনের গান গেয়েছেন, শ্রদ্ধেয় লতাজির গান গেয়েছেন, আপনার নিজের কি মনে হয় যে না আপনার নাম দিয়ে আপনার মৌলিক গান আপনি গাইবেন?
জি।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ইচ্ছা, কিন্তু এটা তো হয়নি কখনো।
যে থাকবে। না হবে, আপনি চেষ্টা যদি লেগে থাকেন তাহলে হবে।
এটা কিন্তু ভালো গান,
হ্যাঁ, আমি আমি অবশ্যই
ভালো গান তো।
তালের গান।
আমি চেষ্টা
হুম।
তাহলে তাহলে এই চেষ্টা থাকবেন।
করব।
এবং
স্টুডিও জয়া যদি আমার সাথে থাকে আমি অবশ্যই সব সময় থাকবো।
আপনি যদি স্টুডিও আসা থাকেন, স্টুডিও সবার
অবশ্যই,
স্টুডিও তো সবার সাথেই আছে, আপনার থাকতে হবে, নিজেরটা
জন্য আছে, আছে। এখন আপনি বলেন,
মানে আমাকে যদি
নিজে থাকতে হবে,
বলেন, হ্যাঁ আপনি বলেন,
সুযোগ দেন তাহলে আমি আছি।
সুযোগটা আদায় করে নিতে হবে।
ওকে শিল্পী, যেভাবে এসছিলেন স্টুডিও জয়ার সামনে,
পৃথিবীতে কেউ কাউকে সুযোগ দেয় না।
জি
আপনাকে আরও উন্মোচন করুন, আমাদের পেজের সঙ্গে থাকুন, নিজের অনুভূতিগুলো শেয়ার করুন।
জি ম্যাম,
গুনগুন করে গান নয়, সমুচিত স্বরে আপনি সবাইকে শোনান যে আপনারও প্রতিভা আছে।
ঠিক আছে?
thank you ma'am, দোয়া করবেন ma'am.
ধন্যবাদ।
এবং শুভকামনা থাকলো সর্বদিক থেকে ভালো রাস্তা হাঁটেন, ভালো থাকবেন।
Thank you so much.